আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দেনি কুরিয়ার আলমমি থেকে। আমাদের ফার্মাসাব ঠিকানা হরকল্লি, ফকিরপাড়া, সলেয়াশা, পাগলাপীর, সদর, রংপুর। এগুলো এ আর মালিক সিডের সুইটি চারা রেডি করা হচ্ছে, ট্রে থেকে কাপে বসানো হচ্ছে। এগুলো মিনিমাম 15 থেকে 20 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারির সময় হয়ে যাবে, মানে চারা বড় হয়ে যাবে, ডেলিভারি প্রস্তুত হয়ে যাবে ইনশাল্লাহ। তো সারা বাংলাদেশ জেলা সদরে বাসের মাধ্যমে পাঠানো হয়। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে কখন কোন চারা রেডি আছে ইনশাল্লাহ তথ্য পেয়ে যাবেন। এ আর মালিক সিডের চুইটি চারা অ্যাভেলেবেল আছে এবং আমরা তৈরি করতেছি সম্পূর্ণ কোকোপিটের চারা।